ছোটবেলা থেকেই বিয়ে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল। বড় হওয়ার সাথে সাথেই সেই স্বপ্ন কতটা দোষে পরিণত হয়েছে হিসাব নেই। কিন্তু বউ তো বউই, ওয়াইনের স্বাদ কি আর ক্লেমনে মেটে? বৃষ্টি থেকে শুরু করে জ্যোৎস্নার রাত আমি কোলবালিশ কোলে নিয়েছি, ভেবেছি একদিন আমারও। তারপর কত চন্দ্রভোগ আমাবস্যা চলে গেল, কিন্তু বউ আর এলো না। আব্বা আমার যৌবনের রস বইটা পুড়িয়ে ফেলতে ফেলতে বলেছিলেন যে ঠিকমতো পড়ালেখা শেষ করে চাকরি পেয়ে দেখা, তারপর আমি নিজেই তোকে বিয়ে দেব। এই ঘটনার ঠিক 10 বছর পর ভোর 10:30টায় আম্মা জোর করে ঘুম থেকে তুলে দিয়ে বললেন, ঝটপট রেডি হয়ে নে, মেয়ে দেখতে যেতে হবে। আমি লাজুক হাসলাম, ধুর কি যে বলে, সেই বয়স কি আরও আছে? আরে আমি তো বড় হয়েছি, স্কুলে পোলাপানের মতো মহিলা কলেজের সামনে গিয়ে মেয়ে দেখার জন্য দাঁড়িয়ে থাকলে লোকে কি বলবে? আর তাছাড়া এখন মেয়ে ফেসবুকেই দেখতে পারি আমি। তুমি তো জানোই মা, আমি সেলিব্রিটি, ফ্রেন্ড লিস্ট ভরা ৪,৫০০ মেয়ে, প্রতিটা মেয়ে সুন্দরী। ভিখরুন্নিচা, হোলি ক্রুশ আর নর্থ সাউথ কোটা অ্যাড করেছি। নিউজ ফিড স্ক্রোল করলে মনে হয় থাইল্যান্ডের বিচে বসে আছি। আম্মা সেদিন ঠাস করে চড় দিলেন। আব্বুকে ডেকে বললেন, তোমার ছেলেকে তুমিই বোঝাও। সেই দিন আমি বলেছিলাম আসো ঘুমিয়ে যাই, তুমি রাজি হওনি, দোষ তোমার। কিন্তু কি করার, আব্বু আম্মুর চাপে বাধ্য হয়ে মেয়ে দেখতে গেলাম। আমি বসে আছি মেয়েটার সামনে, আব্বু আম্মু অন্য রুমে। আমাদেরকে পাঠানো হয়েছে নিরিবিলি কথা বলার জন্য। আমি মনে মনে ভাবতেছি কি বললে আমাকে স্মার্ট ভাববে। আমাকে চুপ করে থাকা দেখে মেয়েটা বলে উঠল,
ভাইয়া, আপনার প্রিয় লেখক কে?
What the fuchka, হবু বরকে কেউ ভাইয়া বলে? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আশ্চর্য, ভাইয়া কেন বলছো? মেয়েটা মৃদু হেসে বলল,
আম্মু বলছে অপরিচিত ছেলে কথা বলতে আসলে আগে ভাইয়া বলে নিবা, না হলে পরে আমাকে প্রেমের প্রস্তাব দিবে। ভাইয়া বললেই তুমি সেফ।
আমি হেসে ফেললাম, তোমার আম্মু তাহলে গেম অফ থ্রোনস দেখে নেই, এই জন্য বলেছে।
ইমদাদুল হক মিলন আর রাহাত হোসেন, আপনি ওনাদের কোনো বই পড়েছেন?
একবার বন্ধুর টেবিল থেকে পড়েছিলাম, বমি এসেছিল, পরে আর পড়িনি। মেয়েটা কিঞ্চিত রেগে গিয়ে বলল,
আপনি আমার প্রিয় লেখকদের নিয়ে এভাবে বলতে পারলেন? আমি আর কথাই বলবো না আপনার সাথে।
আচ্ছা সরি, আর বলবো না।
It's okay ভাইয়া।
আবার ভাইয়া? তুমি কি জানো না যে আমরা এখানে কি বিশেষ উদ্দেশ্য নিয়ে বসে আছি?
হ্যাঁ, আম্মু বলছে।
কি বলেছে?
বলছে, আরে ছেলেদের আবার চেহারা কি? তাছাড়া যেসব ছেলেরা চেহারা খারাপ থাকে তারা মনের দিক থেকে ভালো হয়। একবার দেখা তো করো, দেখতে আসলে বিয়ে হয়ে যায় না।
সেদিন সেখান থেকে বাসায় এসে রাতে খাওয়ার টেবিলে আম্মু জিজ্ঞেস করলেন যে মেয়ে পছন্দ হয়েছে কিনা। আমি কিছুক্ষণ চুপচাপ থেকে আস্তে আস্তে বললাম, আম্মু আমি কে? উফ, আমি তো সোহেল রানা, বাংলাদেশের টপ 10 ফেসবুক সেলিব্রিটির মধ্যে একজন। আম্মু চোখ উল্টালেন, টপ 10? হ্যাঁ ওই হইল আর কি, টপ 100, আচ্ছা যাও টপ 1000। ফেসবুক সেলিব্রিটির মধ্যে অন্যতম একজন আমি। আমার জন্য শত শত মেয়ে পাগল। প্রতিদিন অন্তত 100 মেয়ে আমার ফেসবুকে নক দেয়। আম্মু মুখ ভেঙচিয়ে বলে উঠলো যে 100 মেয়ে? উফ, আচ্ছা যাও তো আম্মু, প্রতিদিন অন্তত 3 জন মেয়ে আমাকে ফেসবুকে নক দেয়, কিন্তু আমি তাদের মেসেজের রিপ্লাই দেই না। কেন জানো? কারণ তারা খুব কমন, অ্যাভারেজ, আর দশজন মেয়ের মতোই। কিন্তু আমি সোহাইল রহমান, আমার স্পেশালিটি হলো আমি আর সবার চাইতে আলাদা, অন্যরকম। আমি বউ হিসেবে সাধারণ কোনো মেয়েকে তো বিয়ে করে নিতেই পারি না, তাই না? তার মধ্যে এমন কিছু তো থাকতে হবে যা আর 10টা মেয়ের মধ্যে নেই। তাকে একটু হলেও অন্যদের থেকে আলাদা হতে হবে। আম্মু রাগি রাগি গলায় বললেন, তার মানে তুই বলতে চাচ্ছিস মিথিলার মধ্যে কিছুই নেই? আরে সেটা কখন বললাম, ওর মধ্যে তো সবই আছে, আমি নিজ চোখে দেখেছি। বাট সিরিজিৎ তো নিয়ে গেল, আহারে, দেশের সম্পদ ছিল। আজ যাকে দেখতে গেলাম ওই মেয়ের নাম ছিল মিথিলা। হ্যাঁ, কিচ্ছু আলাদা নেই, একদম সব কমন। আমি পারবো না এরকম মেয়ের সাথে লাইফ কাটাতে। আমার একটা সম্মান আছে, আমি সোহাইল রহমান, বাংলাদেশের সেরা ফেসবুক সেলিব্রিটি, I mean অন্যতম সেরা। আম্মু এবার হটলাইনে চলে গেলেন। হ্যাঁ, তখন জিজ্ঞেস করলেন যে আমার মাসিক আয় কত, আয়ের উৎস কি? আমি ঝটপট করে উত্তর দিলাম, 450 টাকা পার পোস্ট। এই চুক্তিতে প্রথম কমেন্টে পর্যটক গ্রুপে অ্যাড দেই। তখন আম্মু বলে উঠল যে এই ইনকামে আবার স্পেশাল মেয়ে খুঁজি, আমার নাকি লজ্জাও নেই। মিথিলার ফ্যামিলি নাকি রাজি হয়েছে শুধুমাত্র আমার বাবার টাকা দেখে। আমি মাকে বললাম, তো আব্বুর যোগ্যতা আছে, আব্বুর সাথেই বিয়ে দিয়ে দাও। কয়েক সেকেন্ডের জন্য আব্বুর মুখে খুশি জাতীয় এক্সপ্রেশন ফুটে উঠেই আম্মুর চোখের দিকে তাকিয়ে মিলিয়ে গেল। আম্মুর চোখ গরম করে বলল যে মিথিলাকেই আমার বিয়ে করতে হবে, এটাই ফাইনাল। তো কি আর করার, বিয়ার তোড়জোড় চলতেছে। সবার আনন্দের মাঝে আমারই মন খারাপ শুধু। আমি তো ইউনিক মেয়ের গল্প লিখি, আর আমারটাই অ্যাভারেজ। আমার কোনো গল্পের নায়িকার মতো কোনো গুণই নেই মিথিলার। জোকও বোঝে না, হাসির গল্প বললেও না হেসে চুপ করে থাকে। বলে
তারপর?
সে এর মধ্যে একটা কাজ শুরু করেছে, দিনে 3 বেলা আমার ফোন দিয়ে বলে,
খেয়েছেন?
আমি সেদিন রাতে চোখ টিপ দিয়ে আর ইমু দিয়ে বলেছি, বিয়েই তো হলো না, এখনই কিভাবে খাবো? সে বোঝে নাই, বলতেছে,
এখন খেতে কি সমস্যা?
আরে তুমি তো নাই খাওয়ার জন্য।
তো আমার বাসায় এসে খেয়ে যান।
সিরিয়াসলি? তোমার আম্মু কিছু বলবে না?
না, কি বলবে, আম্মু তো খেতে দেবে আপনাকে।
আসলেই? কিন্তু ওনার তো বয়স অনেক।
তাতে কি, বয়সের সাথে খাবারের কি সম্পর্ক?
উফ, আমি তোমারটা খাবো।
ওকে আসেন, আমি আর আম্মু দুজন মিলেই খেতে দেব।
মেয়ে বলে কি? মেয়ে আমার কথার ডুয়েল মিনিং বালটাও বোঝে নেই। লুল, লামাও, রোফেল এগুলো বোঝো?
লোল বুঝি, তেঁতুল খেতে গেলে মুখে যে পানি আসে ওটাকে বলে না?
তাহলে বোঝেন সে হবে সোহাইল রহমানের বউ। আর কিছুই বোঝে না দুনিয়ার। আমার মান সম্মান সব যাবে লোকে জানলে। কই ভাবছিলাম আমার বউ হবে সবার থেকে ইউনিক, তা না, এই ভাগ্য নিয়ে এসেছিলাম পৃথিবীতে। এখন শুধু একটাই আশা, আমার ভার্জিনিটিটা অন্তত ব্রেক হবে বাসর রাতে। ফাইনালি আমি খেতে পাবো। আমার 27 বছর কেটে গেছে, কেউ খেতে দেয়নি। ছোটোবেলায় পাশের বাসার মৌমিতা বৌদি গালে চুমু খেয়ে বলেছিল, আর একটু বড় হোক তারপর খেতে দিব। বড় হওয়ার পর দেখি মৌমিতা বৌদিরে চলে গেছে, তার বদলে পাশের বাসায় ভাড়া এসেছে আজাদের মা। ওনারে আমি নানি বলি। সেলিব্রিটি আসিফ রহমান ভাই বলেছিলেন, পোস্টে 1K like পেয়ে দেখা, মেয়ের লাইন পড়ে যাবে। আমি 32K পর্যন্ত লাইক উঠাইছি। মেয়েরা বুয়েটের ভাইয়া রেখে আমার দিকে ফিরিয়েও তাকায়নি। মুখের মধ্যে চিলক্সের বার্গার পুড়ে দিয়ে বরুণা বলেছিল, সুলতানস ডাইনের কাচ্চি খাওয়াও, তারপর ভেবে দেখব। বাপের পকেট থেকে 1000 টাকা চুরি করে আমি রুবানাকে ট্রিট দিয়েছি। বরুণা বাসায় গিয়ে আমাকে ব্লক করে দিয়েছে। 27 বছর কেটে গেছে, আমার খাওয়া হয়নি। তবে এবার আমি খাবো। কথা রাখবে মিথিলা, সে যে আমার বউ, খালি ইউনিক না, আমার গল্পের নায়িকাদের মতো কাউকে পেলাম না, এটাই সমস্যা। বাসর ঘরে ঢুকলাম মৃদু পায়ে। মিথিলা বসে আসে খাটে, মুখে ঘোমটা। আমি ঘোমটা তুলে দেখি সে যে মানুষ নয়, এমনকি দেবী টাইপ কিছুও না, খালি মেকআপের আস্তরণ। যাই হোক, হালকা কথাবার্তার পর আমি মিথিলার হাত ধরে চুমু খেতে গেলাম। মিথিলা ঝটকা দিয়ে সরে গেল, বলল,
সোহাইল, এসব না প্লিজ, এ যে কঠিন পাপ।
হোয়াট? মানে কি এসবে? বিয়ের পর এসব করা পাপ হলো কবে?
পাপ সবসময় পাপ। বিয়ের আগে খুন করলে পুলিশ ধরবে, বিয়ের পর করলে ধরবে না নাকি? নাকি বিয়ের আগে মদ খাওয়া হারাম আর বিয়ের পর হালাল? বিয়ের আগে সেটা পাপ, বিয়ের পরও সেটা পাপ।
ও শিট, এসব না করলে বাচ্চা হবে কিভাবে? তুমি চাও না আমাদের কিউট একটা বাবু হোক?
অবশ্যই চাই, কিন্তু তার জন্য এসব করার দরকার নেই কোনো।
মানে কি? মিথিলা মাথা নিচু করে লাজুক হেসে বলল,
মানে হলো আমি একটু আলাদা, আমি বাচ্চা দিই না, আর সব মেয়ের মতো আমি ডিম পাড়ি।
আরে আজব, আরে ভাই আপনারই বলেন তো, এ কেমন বউ, ও নাকি ডিম পারে। এসব কথা কত আশা নিয়ে 27 বছর ধরে বসে আছি এই দিনটির জন্য। এই দিন এসে যদি এই কথা শুনতে হয় তাহলে আর কি করার আছে? আল্লাহ তুমি রহমত করো। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।